গ্রামে গ্রামে মানুষকে সংগঠিত করার জন্য আপনারা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, হাটে বাজারে, গ্রামে একত্রিশ দফা কর্মসূচি জনগণের কাছে নিয়ে গিয়েছেন এবং আমাদের নেতা বলেছেন আমরা একত্রিশ দফার আলোকে জনগণকে ঐক্যবদ্ধ করতে চাই এবং জনগণের সমর্থন নিয়ে জনগণের এই সমর্থন নিয়ে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আগামী বাংলাদেশ একটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য বাংলাদেশ হবে, সেই লক্ষ্যে কাজ করতে চাই। সেই জন্যই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রত্যেকটি ইউনিটে শুধুমাত্র তৃণমূলের নেতাদের মতামতের ভিত্তিতেই কিভাবে দলকে সংগঠিত করা যায় সেই চর্চা করছেন। এবং আজকে আপনারাও এই বড়লেখাতে আপনারা ইতিমধ্যেই আপনারা আপনাদের সভাপতিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দায়িত্ব দিয়েছেন, যুগ্ম সম্পাদককে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দায়িত্ব দিয়েছেন, কিন্তু সাধারণ সম্পাদক বা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাংগঠনিক সম্পাদক যারাই আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদেরকে আপনারা ভালো মনে করবেন তাদেরকে আপনারা দায়িত্ব দিবেন। কখনোই ভাববার কারণ নেই আপনি জয়ী হয়েছেন, আরেকজন পরাজিত হয়েছে। মনে রাখবেন এটি বিএনপির কাউন্সিল, এটি আমরা সবাই আজকে আমরা ভোটাভুটি করব, ভোটের পরক্ষণেই আমরা সবাই মিলে যাব। মনে রাখতে হবে কাউন্সিলররা দায়িত্ব দিচ্ছে নির্ধারিত সময়ের জন্য, কয়েকদিন পর অন্য কাউকে আবার দায়িত্ব দিবে। কাউকে হেয় প্রতিপন্ন করার কোনো ধরনের প্রচেষ্টা চালাবেন না। এবং আমরা জানি আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, খালেদা জিয়ার আদর্শের সৈনিক, জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা অবিচল, আপনারা সেই আদর্শকে ধারণ করেন। লালন আর সরকারের দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। কোন অবস্থাতেই বিশৃঙ্খলা করে জনগণের মতামতের বিপক্ষে যেয়ে এবং এটা করতে দিব না, ওটা করতে দিব না, এ সমস্ত কথা বলে জনগণের মুখোমুখি দয়া করে হবেন না।